বাংলার বাইরে কাজ করছে, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের।
নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই প্রকল্প চালু করেছেন মূলত পরিযায়ী শ্রমিকদের সহায়তা করার জন্য। কিভাবে আবেদন করবেন, কারা পাবেন আর কত টাকা সাহায্য মিলবে, সবকিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। অনেক বাঙালি শ্রমিক কাজের খোঁজে বিভিন্ন রাজ্যে যান, কিন্তু অনেক সময় তারা হেনস্থা, বঞ্চনা কিংবা সমস্যার সম্মুখীন হয়ে আবার ফিরে আসেন পশ্চিমবঙ্গে। তাদের পুনর্বাসন ও সহায়তার জন্যই রাজ্য সরকার শুরু করেছে এই নতুন প্রকল্প শ্রমশ্রী। এক, এককালীন ভাতা, প্রত্যেক পরিবারকে পাঁচ হাজার টাকা যাতায়াত খরচ বাবদ দেওয়া হবে। দুই, মাসিক ভাতা, সর্বোচ্চ এক বছরের জন্য প্রত্যেক পরিবার মাসে পাঁচ হাজার টাকা পাবেন, যতদিন না তারা কাজ পাচ্ছেন। তিন, ফ্রি রেশন, খাদ্যসাথী প্রকল্পের আওতায় বিনামূল্যে রেশন। চার, জব কার্ড, কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ড প্রদান। পাঁচ, স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা। ছয়, গৃহহীনদের জন্য কমিউনিটি কিচেন। সাত, শিক্ষা, পরিযায়ী শিশুদের স্কুলে ভর্তি। আট, প্রশিক্ষণ, উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে স্কিল ট্রেনিং ও কর্মসংস্থানের সুযোগ। এই প্রকল্পের তত্ত্বাবধানে কাজ করবে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। এছাড়াও স্থানীয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমে আবেদন ও সুবিধা দেওয়া হবে। যোগ্যতা, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। রাজ্যের বাইরে শ্রমিক হিসেবে কাজ করার পর হেনস্থার কারণে ফিরে আসতে হবে। পরিবার প্রতি একবার আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি, আবেদন করতে গেলে আপনাকে স্থানীয় ব্লক অফিস বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যোগাযোগ করতে হবে। সেখান থেকে ফর্ম দেওয়া হবে এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। প্রয়োজনীয় নথি: Aadhaar card, voter card, ration card, bank অ্যাকাউন্টের কপি, পশ্চিমবঙ্গের আবাসিক প্রমাণ, অন্য রাজ্যে কাজ করার প্রমাণপত্র। শ্রমশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য এক বড় উদ্যোগ। শুধু আর্থিক সহায়তা নয়, বরং স্বাস্থ্য, খাদ্য, শিক্ষা ও কর্মসংস্থানের নিশ্চয়তা দিচ্ছে এই প্রকল্প। যদি আপনিও বা আপনার পরিচিত কেউ এর আওতায় পড়েন, তাহলে দ্রুত আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।